পরপর সাতটি দোকানের তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া ও হুগলি সীমানা লাগোয়া কোতুলপুর থানার চেকপোস্ট বাজারে। বাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে চেকপোস্ট থাকা সত্ত্বেও কিভাবে এই চুরি, প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। বাঁকুড়ার কোতুলপুর ও হুগলি জেলার গোঘাট থানার সীমানায় রয়েছে খাটুল চেকপোস্ট বাজার। সেই বাজারেই বৃহস্পতিবার রাতে একের পর এক দোকানের তালা ভেঙে চুরি হয়। শুক্রবার সকালে দোকান খুলতে এসে স্থানীয় ব্যবসায়ীদের বিষয়টি নজরে আসতেই তারা ক্ষোভে ফেটে পড়েন। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, বাজারের অদূরেই রয়েছে খাটুল চেকপোস্ট, সেখানে সারা দিন রাত পুলিশ মোতায়েন রয়েছে। বাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে পুলিশ থাকা সত্ত্বেও বারংবার চুরির ঘটনা ঘটেছে চেকপোস্ট বাজারে।
কিষান বেডিং সেন্টার, এটা আমার দোকান, ঠিক আছে। রাত্রেবেলা এই চুরিটা হয়েছে, যে মানে চাবিটা তালাটা লাগানো ছিল, চাবিটা ছড়িয়ে দিয়েছে, লকটা ছাড়িয়ে দিয়েছে। যখন আমরা খবর পাই সকালে, সকালে এসে দেখি সমস্ত মাল ক্ষত বিক্ষত হচ্ছে, মানে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। ক্যাশ বাক্সটাকেও মানে চাবিটা ছাড়িয়ে নিয়েছে। আর দেখুন, এর আগেও চুরি হয়েছিল আমাদের চেকপোস্ট বাজারে, ধরুন 40-45টা দোকান, পাশে আমাদের বাঁকুড়া জেলা কোতুলপুর থানা নাকা আছে, সামনে গোঘাট থানা, এখানে সিভিল খাটুল বাজারে থাকে, কিন্তু এই বাজারটার কোনো নিরাপত্তা নাই। দীর্ঘদিন দীর্ঘদিন চুরি, যে প্রশাসনের এখন পর্যন্ত কোনো খবর নাই, মানে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই। ওরা কি করছে, বালি গাড়ি ঢুকছে, ফিস্টি করে খাচ্ছে, এদের ওইটাই তো কাজ। এই তো দেখুন, বাজার থেকে 1 কিলোমিটার দূরে না হাফ কিলোমিটার দূরে, জেনে ওরা জানেনি।
স্থানীয়দের দাবি, পুলিশ ও প্রশাসনের উদাসীনতার কারণেই বারংবার এই ঘটনা ঘটে চলেছে। অবিলম্বে চেকপোস্ট বাজারের প্রতি রাতে পুলিশ টহল দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থার দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী।
8-9টা দোকানে চুরি হয়েছে এই এলাকাটায়। তো পাশে নাকা চেকিং আছে, তারা একবারও এসে দেখেনি। হ্যাঁ, আমি চাই এই এলাকার মধ্যে একটা যেন ভালোভাবে একটা সিকিউরিটি হোক, বা এখানে খুঁটিতে খুঁটিতে আলো লাগানো হোক, আর যেন সিভিল পুলিশের গার্ড যেটা হয় সেটা যেন দেওয়া হোক, অবশ্যই যেন হয়। কারণ আমরা রাতের ঘুম কেড়ে নিচ্ছে। এর আগে আমার 2-3 বছর আগে, 3 বছর আগে আমার দোকানে, আমাদের এখানে যে এখনকার প্রধান তার একটা দোকানে একসঙ্গে চুরি হয়েছিল, খাটুলে অনেক দোকানে চুরি হয়েছে। মানে এটা হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে। মানে পুলিশ প্রশাসনকে একটাই রিকোয়েস্ট যেন এই জিনিসটা এখানেই শেষ হয়। এখানে 6টা দোকান, সামনে একটা দোকান, ওইদিকে হ্যাঁ 7টা, ওইদিকে একটা মোটরসাইকেল গ্যারেজে, সেখানে একটা ভেঙেছে। 8টা না 9টা দোকানে মোট হয়েছে, সবগুলো খবর পাইনি। হাতা হাতা করে যখন যায়, যে দোকান খুলতে আসছে সবাই দেখতে পাচ্ছে চাবি কাটা। মানে দুটো থানারই এখানে সংযুক্ত আছে, কোনো থানা থেকে এখনো লোক আসা হয়নি।
News Aaj Bangla, Bankura.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।